মালদ্বীপ নয়, এটা হচ্ছে বাংলাদেশ, গাজীপুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা ফ্যামিলি আসলাম আর কি আজকে, যে একটু ঘোরাঘুরি করি। শুক্রবার দিন আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম, সেটাই ভিডিও করেছি আর শেয়ার করতেছি আপনাদের সাথে। আমরা তো আর আমাদের অতরকম সামর্থ্য হয় নাই যে মালদ্বীপ যাইতে পারবো, মালদ্বীপের বিভিন্ন রাইড টাইড ওগুলো দেখাতে পারবো, বাট যেটুক পারি সেটুকুই শেয়ার করলাম। তো আমরা এসে পড়ছি গাজীপুরের বুরুলিয়া শ্মশানঘাট, ওইখানে আর কি। তো আসার পরে দেখি এদিক দিয়ে অনেক পানি হয়ে গেছে। তো একটা রেস্টুরেন্টের মতো আর কি দোকান টোকান আছে আর কি সামনে, হ্যাঁ দু একটা। এই যে দোকানটা, একটা আপু দাঁড়ায় রয়েছে। তো ওই দিক দিয়ে পানি উঠছে বিদায় দোকানটাও বন্ধ। আর ওই দিক দিয়ে পানি যে ছোট ছোট স্টল, মানে ছাতা দিয়ে ছোট ছোট স্টলের মতো বানায় রাখছিল, এখানে মানুষজন বসে আর কি গল্প টল্প করে আর কিছু খায় টায় বাচ্চাদের নিয়ে। তো এইখানে আসার পরে দেখি যে ই নাই, এই মহিলা মানুষ এই সাইডে একটু কমই আছে আর কি। তো আবিদের বাবা বলতেছে ওই পাশে চলো, ওই পাশে অনেকটা ভালো। তো দেখতেছি ঠিকই তো এই পাশে মহিলা মানুষ নাই, কেমন নিজেকে আনিজে নিজে লাগতেছে। তো এই পাশে এসে পড়ছি, মানে ডান পাশে আর বাম পাশ। আমরা এখন ডান পাশে এসে পড়ছি, প্রথমে বাম পাশে চলে গেছিলাম আর কি, সরি প্রথমে ডান পাশে চলে গেছে, এখন বাম পাশে আসছি, এই অবস্থা। তো আসার পরে যে দেখি যে না এখানেও সুন্দর জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে আসছি, সামনের দিক দিয়ে মহিলা মানুষ ছিল। তো এখানে আসার পরে অনেকগুলো শাক দেখতে পেয়েছি। তো আমি আবার শাক পাগল, শাক টোকায় নিতেছি, কিসে রাখবো কিসে রাখবো ভাইবে বলতেছে না, হাতের মধ্যে যতটুক ধরতেছে অতটুক নিতেছি। তারপর আমার সাইড ব্যাগ, মানে আমার ছোট্ট একটা পার্স ছিল আর কি, ওটার মধ্যে যতটুক আটছে অতটুকু আর কি। তো এখানে এসে আরেকটা মজার ব্যাপার হয়েছে, এখানে অনেক একটা আপু আর অনেকগুলো ভাইয়া মিলে গান করতেছিল। ওনাদেরকে আমি রিকোয়েস্ট করে একটা গান উঠাই নিছি, একটু পরে আপনাদেরকে দেখাবো সেটা। তো আমি কোথায় রাখবো আর কি শাকগুলায়, পরে ওই সাইড ব্যাগেও, মানে ছোট্ট একটা সাইড ব্যাগে হচ্ছে না আর কি। আমি বাবাকে জিজ্ঞেস করছি তোমার মোটর সাইকেল আছে কিনা, উনি বলতে আছে উনিও কনফিউশন আছে কিনা জানেন আর কি। তো সামনে এসে দেখি যে মোটর সাইকেল আল্লাহ রহমতে একটা পলি আছে, পলির ভিতরে করে নিয়ে আসছি, ওটার ভিডিও অবশ্যই করে দেখাবো। তো চলুন তার আগে আমরা ওই গানটা শুনে আসছি। আর গানটা কেমন লাগতেছে সবাই একটু ভয়েস দিয়ে সরি কমেন্ট করে জানায়েন। তো পাশ দিয়ে একটা নৌকাও গেছিলো, নৌকাটা মানুষ পারাপার করার জন্য না, ওইখানে জাল দিছে, জাল উঠানোর জন্য, মাছ ধরার জন্য সেটা। তো কমেন্ট করে সবাই জানায়েন যে মালদ্বীপ নাই হোক, এটা তো গাজীপুর, তবু কেমন হয়েছে, মানে খারাপ হয় কিনা না ভালো হয়েছে এটা বললেন আর কি। এই যে নৌকাটা নিয়ে যাচ্ছে আঙ্কেল, দুটো আঙ্কেল আর কি। তো গানটা শুনে আসি চলুন।
ও কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরি, মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মনে কেন
এত কথা বলে? ও পাগল মন, মন রে,
মনে কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
ফাঁসি তলায় সে।
গানটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমরা বাসায় ফেরার পথে চিতই পিঠা কিনে নিয়ে আসছি আর কি, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। বাসায় নিয়ে খাবো, তো সবাই দ্বারা একটু কিনে নিয়ে আসছি, সেটাই শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।